এপ্রিল মাসে বাংলা চলচ্চিত্রের যে সকল তারকাকে আমরা হারিয়েছি, পৃথিবীর মায়া ত্যাগ করে যারা চলে গেছেন এপ্রিল মাসে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনা করে এমনইভাবে স্মৃতিচারণ করে থাকেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। বিশেষ করে এই এপ্রিল মাসে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেব, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন জনপ্রিয় চিত্রনায়িকা কবরী ম্যাডাম, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন টেলি সামাদ সাহেব, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন প্রায় অনেকেই। এপ্রিল মাসে কোন তারিখে আমরা একটু তুলে ধরতে চাই, এপ্রিল মাসের কোন তারিখে কোন তারকাকে আমরা হারিয়েছি। আঠারো চার দুই হাজার একুশে আমরা হারিয়েছি বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ওয়াসিম সাহেবকে। ছয় চার দুই হাজার উনিশে হারিয়েছি টেলি সামাদ সাহেবকে। বারো চার উনিশশো পঁচাত্তর সালে হারিয়েছি ফতেহ লোহানীকে। আঠারো চার দুই হাজার একুশে হারিয়েছি এস এম মহসিন স্যারকে। বারো চার উনিশশো অষ্টাশি সালে হারিয়েছি রবিউল আলম সাহেবকে। চার চার দুই হাজার ষোলোতে হারিয়েছি শহীদুল ইসলাম খোকন সাহেবকে। আটাইশ চার দুই হাজার উনিশে হারিয়েছি আনিসুর রহমান সাহেবকে। সতেরো চার দুই হাজার একুশে হারিয়েছি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়িকা সারাহা বেগম কবরী ম্যাডামকে। আট চার দুই হাজার চার সালে হারিয়েছি সাইমা ম্যাডামকে। চব্বিশ চার উনিশশো বিরানব্বই সালে হারিয়েছি এম এ সামাদ সাহেবকে। ছাব্বিশ চার উনিশশো আটাত্তর সালে হারিয়েছি আলতাফ হোসেন সাহেবকে। চার চার দুই হাজার নয় সালে হারিয়েছি আফগানি সাহেবকে। তেরো চার দুই হাজার আঠারো সালে হারিয়েছি ফারজানা ববি ম্যাডামকে। সাত চার দুই হাজার একুশ সালে হারিয়েছি লেলিন রহমানকে। বিশ চার দুই হাজার আঠারো সালে হারিয়েছি শরীফ খান সাহেবকে। পনেরো চার দুই হাজার বিশ সালে হারিয়েছি মাসুম মিয়াকে। দশ চার দুই হাজার বিশ সালে হারিয়েছি ভিক্টর ডানিয়েল সাহেবকে। তেইশ চার উনিশশো সাতানব্বই সালে হারিয়েছি মন্টু মন্টু চৌধুরী সাহেবকে। উনত্রিশ চার দুই হাজার ছয় সালে হারিয়েছি নওশাদ ভাইকে।
এভাবেই আমরা প্রতি বছরই কোনো না কোনো শিল্পীকে হারিয়েছি, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন এই সকল গুণী শিল্পীরা। চলচ্চিত্র যেরকম হারিয়েছে গুণী শিল্পীদের, সারা দেশের চলচ্চিত্র প্রেমীরাও হারিয়েছেন এই সকল প্রিয় তারকাদের। সকলের আত্মার মাগফিরাত কামনা করে এমনিভাবে স্মৃতিচারণ করে থাকেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। যাদেরকে আমরা হারিয়েছি এপ্রিল মাস সহ সারা বছরে, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি সকল চলচ্চিত্রপ্রেমী এবং দেশবাসীর কাছে সবার জন্য দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করেন।